হ্যালো ফ্রেন্ডস গুড ইভিনিং আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসে মানে দুর্গা শেষ হয়েছে আর শুভ বিজয়া এখন আমি এসেছি কলকাতায় সবচেয়ে সস্তায় কালী পুজোর যে বাড়িতে যে তোমরাও দিওয়ালিতে লাইট লাগাও সেই লাইটের মার্কেটে আর এখানে যে মার্কেটে যে লাইটগুলো আছে এবছর কিন্তু প্রচুর নতুন নতুন কালেকশন এসছে সেই সমস্ত লাইটগুলোই তোমাদেরকে আজকে দেখাবো ভিডিওতে এখানে কিন্তু সমস্ত পাইকারি এবং খুচরো কিন্তু সবচেয়ে সস্তায় লাইট পাওয়া যায় আর আমি আছি কলকাতাতে কলকাতায় কোন জায়গায় আছি সেটাও তোমাদেরকে জানাবো ভিডিওতে তোমরা কিন্তু ভিডিও দেখতে থাকবো চলো তোমাদেরকে দেখাবো এই যে কলকাতায় যে সবচেয়ে বড় সস্তার যে দেওয়ালের লাইট যে মার্কেটটা রয়েছে সেটা তোমরা আসবে কিভাবে আর এখানে কত রকমের যে লাইটের দোকান আছে সেই দোকানগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো তোমরা কিন্তু ভিডিও দেখতে থাকবো আমরা এই সামনে বাসে করে নামলাম ওই জায়গাটা তখন থেকে পায়ে হেঁটে মাত্র এক মিনিট সময় লাগলো এই মার্কেটের ভেতরে ঢুকতে আর এই মার্কেটের ভেতরে ঢুকতে গিয়ে সামনে দেখতে পেয়ে যাবো প্রচুর দেওয়ালির যে লাইট সেই লাইটের দোকান দেখো তোমাদের সামনে দেখা যাচ্ছে একটা লাইটের দোকান রয়েছে এখানে কিন্তু প্রচুর ধরনের দেখো লাইট এসছে এরকমই পুরো লাইট তোমাদের ঘুরে ঘুরে দেখাবো পুরো মার্কেটটার মধ্যে এবছরে কীরকম ধরনের নতুন নতুন লাইট এসছে সেগুলো লাইট পনেরো মিটার গা এসব লিজিয়ে চাল্লিশ রুপা দাম जिसमें आपको आठ कलर तो आएगा हाँ ये सब आठ कलर आएगा इसमें तो चालीस रुपया हाँ ये सब हाँ ये सब बीस मीटर का ये सब लीजिएगा आपको साठ रुपया पड़ेगा ये मीटर मीटर है इसमें आपको चौवन पीस लैम्प है इसमें उसमें छत्तीस पीस लैम्प है उसके बाद ये सब आपको चालीस मीटर का है ये सब लीजिए एक सौ नब्बे रुपया पड़ेगा एक सौ नब्बे रुपये एक सौ नब्बे रुपये चालीस मीटर है ये सब एक ही है सारा सेम है उसके बाद ये लीजिएगा ये सब एक सौ तीस रुपया करके पड़ेगा ये सब आपको बीस मीटर है मीटर ये लाइट का गिनती है बीस मीटर का है, मीटर का है। ये लीजिएगा ये आपको एक सौ नब्बे रुपया का ये 25 है।, है।, ये है ये आपको पच्चीस मीटर है पच्चीस मीटर ये लीजिएगा ढाई सौ का ये आपको पचास मीटर है पचास मीटर ये लीजिएगा ये आपको एक सौ अस्सी का है एक सौ अस्सी है ये बीस मीटर है बीस मीटर है ये लीजिएगा साढ़े तीन सौ का ये भी पचास मीटर है ये भी, भी सा, पचास मीटर, मीटर का है, लेकिन साढ़े चार सौ का है ये वाला लीजिएगा तीन सौ अस्सी का ये भी साढ़े चार सौ का ये सारा साढ़े चार सौ ये सब पचास मीटर है पचास मीटर का और इस साल में नया क्या है नया ये ये वाला आया है नया है ना कितने का ये तीन सौ अस्सी का है इस नहीं है। नहीं। आ, है। आपको इसको बोलते है। लाएट, लाएट। इस चेंजर भी है चेंज कर सकते चेंज है। है। कर सकते ये हो गया इधर ये लीफ वाला क्या है आपको लीफ वाला है लीफ लाइट है दस बाई दस का आएगा कितना रुपये आपको पड़ेगा वन एटी करके करके हाँ, मल्टी कलर भी है सिंगल कलर भी है ये तो सिंगल कलर में मल्टी कलर इस का नया है ना हाँ, ये वाला है वाटर फॉल है दस बाई दस का हाँ, ये ये फोर हंड्रेड का।, का है मल्टी कलर मल्टी कलर इसका सिंगल कलर लीजिएगा तो ये आपको पड़ेगा थ्री का सिंगल कलर वहां लगा हुआ है देखिए सिंगल कलर और इधर आइएगा यहां से ये फाइव प्लस फाइव का चेन है दस फीट का रहेगा ये आपको टू फिफ्टी का पड़ेगा टू -fifty टू -fifty है। भी है इसमें छोटा ये सारा एक में फाइव प्लस का चेन है फाइव प्लस ये रोप लाइट है ये लीजिएगा ये टू ट्वेंटी का पड़ेगा

ये 200 हां सारा 200 का है कितने लाइट है इसमें ये सब में आपको 8 पीस 10 पीस 12 पीस ऐसे करके आएगा ये ओके 1200 का है ये बढ़िया चीज है सारा फैंसी लाइट है 1200 का है देख लीजिए सर बढ़िया আপনারা किस माल ये भाबे यहां पे कैसे भाबे दें खुदरा बिक्री है পাইকারি সব সব পাইকারি रेट हैले की भाबे পাইকারি रेट पाइকারি रेट ही लागे लागे सब ओके ये सब जॉइंटर আছে

হ্যাঁ আর ওটা দুশো ফুট আছে দুশো কুড়ি হ্যাঁ এটা ওয়াটারফল বলা যায় এটা তিনশো কুড়ি টাকা দাম দশ বাই দশ জালি আছে এটা দশ বাই দশ জালি তিনশো কুড়ি টাকা হ্যাঁ দেখো পুরো কত রকম কালার চারটে কালারের মধ্যে চলছে ছটা কালার মিলে যাবে দুটো আট কালার মিলে যাবে আপনার আর এই পাশে যেটা আপনার লাইট দেখা যাচ্ছে এটা কোনটা ছোট ছোট ছোটো লাইটটা ওটা আছে এইট এম এম আছে ওটা পনেরো মিটার আছে পঁয়তাল্লিশ টাকা করে হ্যাঁ আট রকম কালার আছে এটা একশো ষাট টাকা করে সব ফ্যান্সি আইটেম আছে এগুলো সব রকম আছে গোলদানা আছে হার্ড আছে স্টার আছে দেখুন সবটা কালার আছে এটা পাতা আছে পাতা জালি আছে একশো ষাট টাকা চল্লিশ ফুট আছে একশো কুড়ি কিছু আছে এক কালারে এক কালারে আছে তান দিকে আছে টাকা দেখো নতুনত্ব লাইট একখানা কি সুন্দর দেখতেই পাচ্ছ দেখো এখন ঘড়িতে আটটা বাজে আর এজডা স্ট্রিটে কিন্তু প্রত্যেকটা দোকানে কিন্তু লাইটের দোকান দেখো দু সাইডে প্রচুর লাইটের দোকান রয়েছে তোমরা যদি এখন আসো এজরা স্ট্রিটে তোমরা কিন্তু রাত্রি নটা দশটা পর্যন্ত কিন্তু এখানে দোকান খোলা থাকে এখানে তোমার লাইট পেয়ে যাবে দেখো সামনে ফাউন্টেন এখানে কত সুন্দর ফাউন্টেনটা ফাউন্টেন এটা কি দাবে ফাউন্টেন দোকানে দেখতে পাচ্ছো এই যে এই রাজের দোকান আসলে কিন্তু বেশ ভালো ভালো লাইটের কালেকশন তোমরা পাবে এর স্টার রয়েছে ওখানে কিন্তু বেশ এই লাইটগুলো তোমরা একটু জায়গায় প্রচুর প্রচুর কিন্তু নিউ নিউ কালেকশন রয়েছে দাদার দোকানে আর দেখো কত রকম কালেকশন তারা এক লাইট লাইনের রেট কিন্তু প্রচুর সবচেয়ে লোয়েস্ট রেট কত আছে লোয়েস্ট রেট সবচেয়ে লোয়েস্ট কত তিরিশ টাকাতে স্টার্টিং করে আপ টু দেখো তিরিশ টাকা দামের লাইট এই সামনে রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ এগুলো সব ত্রিশ টাকার লাইট হ্যাঁ এই লাইট দশ মিনিট দশ মিটার তিরিশ টাকা এখান থেকে শুরু করে আপ টু প্রচুর অনেক অনেক ভ্যারাইটি লাইট রয়েছে দেখতেই পাচ্ছ না নতুন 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 রয়েছে আর এই দাদাদের সামনেই হচ্ছে দোকান এই হচ্ছে কার্ড অ্যাড্রেস সামনে একটা দেখতে পারলাম কত সুন্দর দেখো ট্রি ট্রি র লাইট গুলো কত সুন্দর লাগছে এই লাইট দাদা কি দাম আছে

আর এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে দেখো কত সুন্দর ট্রি একশো পঞ্চাশ টাকা করে ওকে দেখো এখানে কত সুন্দর ক্যান্ডেল রয়েছে তাদের কাছে এই দেখো এখানে নানান রকম ক্যান্ডেল রয়েছে এই ক্যান্ডেলগুলোর কী দাম আছে মোটামুটি তিরিশ টাকা থেকে স্টার্টিং দেখো কত সুন্দর সুন্দর লাইটিং তিনশো তিরিশ ছশো পঞ্চাশ বা ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত এখানে ক্যান্ডেল রয়েছে দাদাদের কাছে দোকানের কার্ড গিটি বাচ্চা যদি ঝুমুর লাগে তোমরা এই দোকানে চলে আসবে ঝুমুরের কত সুন্দর সুন্দর কালেকশন ঝুমুর আর এই ঝুমুরগুলো কিন্তু এক বছরের গ্যারান্টি রয়েছে অর্থাৎ তোমরা যদি এখান থেকে ঝুমুর নাও এক বছরের গ্যারান্টি পাবে কত টাকা করে দাম আঙ্কেল কত টাকা দাম এই ঝুমুরগুলো এটা পড়বে পাঁচশো টাকা এটা পড়বে দুশো ত্রিশ দুশো ত্রিশ দুশো ত্রিশ ওইটা দেড়শো টাকা করে ছোটো ছোটো পাঁচশো টাকা এটা পাঁচশো টাকা তাই তো পাঁচশো টাকা এটা সাড়ে তিনশো এটা তিনশো ব্লু কালার এটা সাড়ে তিনশো ওইদিকে একটা সিঙ্গেল লাইট তিনশো এটা ডবল লাইটে আচ্ছা এটা আর এই লাইটগুলো কিন্তু এক বছরের কাকা গ্যারান্টি দিল দেখে নেন এই কাকা বলছে এক বছর এই লাইটগুলো কী হবে এক বছরের গ্যারান্টি এক বছরে যদি খারাপ হয়ে যায় থ্রি ফিফটি ডাইজ ডেজ থ্রি সিক্সটি ফাইভ ডেজে আপনি আসবেন এখানে দাঁড়াবেন পাঁচ মিনিটের মধ্যে আমি ওটা ফেলে দেব নতুন লাগিয়ে দিয়ে দেবো উইথাউট এনি কস্ট বুঝতেই পারছো এক বছরের মধ্যে আঙ্কেলের কাছে যে তোমরা এই ঝুমরগুলো নাও তাহলে পরে পুরো নতুন পাল্টে দেবে একদম অ্যাড্রেসটা কী আছে একটু দেখেন এই হচ্ছে অ্যাড্রেস

আর এই লাইট যদি এখানে নিতে আসতে হয় তাহলে তোমাদের কিন্তু আমি কার্ড নাম্বার দিয়ে দিলাম আর দোকানের নামটাও লিখে দিলাম তোমরা এই দোকানে চলে আসবে দেখো কত সুন্দর সুন্দর লাইট এক একটা হার্ড দেখো দেখো দেখতে পাচ্ছ দেখো কত সুন্দর সুন্দর লাইট এখানে রয়েছে প্রচুর সুন্দর সুন্দর সামনে দোকান দেখতে এখানে কিন্তু সুন্দর সুন্দর দেখো সব ফুল দিয়ে লাইট দেখবার মত লাইট এই দেখো কত সুন্দর এক একটা লাইট গুলো যেমন দেখছি এক এক রকম লাইট দেখো আর এই লাইট গুলোর কি দাম সেটা তোমাদের সামনেটা গিয়ে দেখাচ্ছি দুশো টাকা দেখো এই লাইট গুলো কিন্তু দুশো টাকা করে দাম এক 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 একটা লাইটে রকম রকম দেখতে দেখো কত সুন্দর তোমরা এসরা স্ট্রিটে আসবে কিভাবে এবার তোমাদেরকে সেটা জানিয়ে দিচ্ছি হাওড়া স্টেশন থেকে তোমরা যদি আসো তাহলে তোমাদেরকে সবার প্রথমে বললো মেট্রো স্টেশন করে তোমরা চলে আসো সবচেয়ে নজদিক স্টেশন হচ্ছে এজরা স্ট্রিটের সেন্ট্রাল সেখানে নেবে মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিট সময় লাগবে এই এডজাসিটি আসতে তোমরা যদি হাওড়া স্টেশন থেকে বাসে আসতে চাও তাহলে তোমরা বাসে করে চলে আসবে টি বোর্ড আর টি বোর্ড থেকে নামবে নেবে ওখান থেকে মাত্র দু থেকে তিন মিনিট সময় লাগবে এই এডজাসটি আসতে পায়ে হেঁটে আর যদি তোমরা শিয়ালদা স্টেশন থেকে আসো শিয়ালদা স্টেশন থেকে আসলে তোমাদেরকে মেট্রো করে চলে আসতে পারো মেট্রো করে চলে আসবে সেন্ট্রাল সেন্ট্রাল থেকে সবচেয়ে কাছে হচ্ছে এক্সার স্ট্রিট মাত্র পায়ে হেঁটে দু মিনিট সময় লাগে আর যদি তোমরা চান্স যদি তোমরা বাসে আসো শিয়ালদা থেকে তাহলে তোমাদের নামতে হবে ধর্মতলা অথবা টি বোর্ড এই জায়গায় নামবে নেবে ওখান থেকে পায়ে হেঁটে চলে আসবে এক্সার স্ট্রিটে আর এক্সার স্ট্রিটে কিন্তু দেওয়ালির সময় এখন প্রত্যেক দিনই দোকান খোলা থাকবে তোমরা এখন চলে আসবে কোনো অসুবিধা নেই তোমরা রাত থেকে কেন কাটা করতে পারবে এক্সজস্টেড লাইট মার্কেটে তোমরা যদি আসো এটা কিন্তু অ্যাকচুয়ালি হোলসেল মার্কেট এছাড়া রিটেলও পাওয়া যায় এছাড়া কিছু কিছু দোকান আছে তারা কিন্তু হোম ডেলিভারিও করে থাকে তোমরা সেটা কথা বলে নেবে এবার ভাইয়া कैसे आएंगे মার্কেট থেকে आइए आप টি বোর্ড সূত্রिएगा सीधा जाके लेफ्ट लीजिएगा दो गली छोड़कर आपको आ जाइएगा इस साइड स्ट्रीट 55 नंबर इस साइड स्ट्रीट कच्ची भवन के सामने बगल में बगल है यहाँ पे आपका पाइकेरी रिटेल दोनों मिल जाए हाँ दोनों मिलते हैं हमारे पास रिटेल भी है होलसेल भी है তোমাদের আমি কলকাতার এক্সস্ট্রিটের যে লাইটিংয়ের যে ভিডিও সেটা তোমাদেরকে দেখালাম এই গলিটার মধ্যে কিন্তু রাস্তার দু সাইডে প্রচুর লাইটের দোকান রয়েছে তোমাদের সেখানের মধ্যে কি দু সালে যে সমস্ত বেস্ট কালেকশন ছিল সেগুলো তোমাদেরকে দেখাবার চেষ্টা করলাম ভিডিওতে আর ভিডিও তো তোমরা নিশ্চয়ই দেখলে ভিডিও যদি তোমার যদি ভালো লেগে থাকে তাহলে কী করবে প্রতিবারের মতন একটা লাইক করবে এবং কমেন্ট করে জানাবে কিন্তু আর ভিডিওতে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো তাহলে চলো আবার দেখা হচ্ছে নেক্সট একটা এরকমই ভিডিও i